আমাদের দেশে যারা পিলার আমরা বলি, মিউজিক ইন্ডাস্ট্রির পিলার, বা যারা মনে করো কিংবদন্তি কণ্ঠশিল্পী, মিউজিশিয়ানস, মিউজিক ডিরেক্টরস, তাদের এন্ড লাইফটা কি খুব ভালো?
হুম।
না, তাদের এন্ড লাইফটা আমার দেখা 90%-এরই খুব খারাপ গেছে।
আমি দেখিনি খুব, খুব সাজানো গোছানো সুন্দর।
এখন মানে
কোনো সমাধান কি আপনার চোখে পড়ে? এখান থেকে উত্তরণের কোনো উপায় কি চোখে পড়ে?
আসলে এটা তো একক প্রচেষ্টা না, এটা হলো সমষ্টিগত প্রচেষ্টা।
আদৌ সম্ভব কিনা? না, না, ডেফিনিটলি না।
মানে সবাইকে প্রথমত হলো সবাইকে এক হতে হবে।
হুম।
হ্যাঁ, গভর্নমেন্ট কোনো ইন্ডিভিজুয়ালকে চিনবে না, গভর্নমেন্ট চিনবে ইন্ডিভিজুয়াল গ্রুপ অফ পিপলকে।
না। হুম।
মানে একটা যদি এখন আমি তোমাকে একটু আগেই তো বললাম যে দেখো কণ্ঠশিল্পীদের কোনো সংগঠনই নেই, তো দাবিটা এখন আমি যদি ধরো আজকে কারণ বাজার মোড়ে দাঁড়ায় বললাম আমার দাবি আমাকে গান গাইতে দিতে হবে, আমাকে কেউ গুনবে?
হুম। হুম, হুম, হুম।
গুনবে না। কারণ আমাদের যারা সিনিয়ররা আছেন ওনারা এক হতে পারছেন না, তার পরবর্তীতে জেনারেশন যারা আছেন তারাও এক হতে পারছেন না। আমরা ওনাদের দিকে তাকায় আছি, ওনারা আমাদের দিকে তাকায় আছে, তাকাই তাকাই তো 50 বছর পার হয়ে গেল।
সংগঠনের কাজটা কি এটা নিয়েই কিন্তু ক্লিয়ার না আমরা অনেকেই।
এক্স্যাক্টলি,
সংগঠনে কে নেতা হবেন এটা নিয়ে একটা মারামারি, মারামারি।
তা নিয়েও ক্লিয়ার মারামারি। তো
এটা তো আসলে উদ্দেশ্য না সংগঠনের।
সবাই কি নেতা হয়? সবাই কি নেতা হতে পারে একটা জায়গায়?
এবং সংগঠনে বাৎসরিক পিকনিক হচ্ছে, সবাই হয়তো চাঁদা দিচ্ছে, পিকনিকে যাচ্ছে, হয়তো নেতা কে হবেন, সেক্রেটারি কে হবেন এ নিয়ে দফায় দফায় মামলা হচ্ছে। কিন্তু সরকারের সাথে যে একটা সমঝোতা, আমাদের আসল দাবি কি, আমাদের যে সার্ভাইভাল ইস্যু, আমাদের স্বীকৃতি, এগুলো নিয়ে যে সংগঠন একটা মুখপাত্র হয়ে সরকারের কাছে যায়, সেই যোগসাজশটা নাই, সেই সংযোগটা নাই, সেটা নিয়ে কাজ করার কেউ নাই।
কোনো যোগসাজশ নেই, কেউ নাই না।
মানে অদ্ভুত ব্যাপার।
বাট কিন্তু দেখো সবাই পরিচিত, সবাই ওয়েল এস্টাবলিশ, মানে সিঙ্গারদের মধ্যে সবাইকে অনেক বোঝেন, সবাইকে সবাই চেনেন, সবাই যদি বলি যে হোল্ড, সামাজিকভাবে তার যে প্রতিপত্তি সম্মান সবই আছে, কিন্তু তারা এক হতে পারছেন না।
হ্যাঁ, সবাই অনেক বোঝেন। হ্যাঁ। হুম, হুম, হুম।
এটা কেন আমি নিজেও জানি না আসলে।
আমরা আসলে এ নিয়ে কথা বলতে পারবো, হতাশ হতে পারবো, কিন্তু একই সঙ্গে ওই আশা বেঁধে রাখি, কিছু করার নাই এছাড়া।
<laughs>
তবে আমরা আসলেও এক্সপেক্ট করি যে এখান থেকে সমাধান মিলবে, কারণ আপনি আমি আমরা দুজনেই শিল্পী, আমরা শিল্পীদের হতাশার কথাই বলছি এবং আমরা চাইছি যে আমাদেরই দিনগুলো ভালো হোক, আমাদের সামনের দিনগুলো আরও সিকিওর হোক, আমরা যে সিকিউরিটিটা পাচ্ছি না।
এক্স্যাক্টলি।
সো এ নিয়ে আসলে কে কাজ করবেন, কারা কাজ করবেন জানি না। এই আলোচনা দেখে দুজন মানুষও যদি মনে করেন যে না আসলেও কাজ করার সময় হয়েছে, তাহলে তারা কাজ করবেন।